পানির দাম আজকে বর্তমান ছাগল বেচবো আমি।
অবশ্যই।
মেলা তোমার ভিডিও তাচ্ছে তো দর্শক খালি করছে ভাই আমাকে ছাগল কবে দিবেন?
হুম হুম আজকে বৃষ্টি ভেজা দাম। আসসালামু আলাইকুম শাহিন ভাই, ভালো আছেন তো?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছে বড় ভাই।
আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। প্রতি সাপ্তাহিক প্রোগ্রাম আপনার ছাগল তো আছেই এবং আমরাও আছি।
হ্যাঁ হ্যাঁ আছে।
গরিবের বন্ধু শাহিন ভাই আর আমি হচ্ছে রাখাল বন্ধু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দর্শক, মানে এই বিশেষ করে আমাদের দুজনের সমন্বয়ে আর সারা দেশে বিশেষ করে শাহিন ভাই আশা করা যায় ব্যাপক পরিচিত। পরিচিতর মূল কারণ একটু আপনার মুখ থেকে শুনি।
মূল কারণ হলো সততা।
সততা।
সততা নিয়ে ব্যবসা করবে যে কোনো লোক, তা গোটা বাংলাদেশ চিনবি, মানে এক নামে চিনবি।
জি জি জি
যে কোনো জিনিস সঠিক জিনিস দেওয়া লাগবে আর ন্যায্য দামে, ন্যায্য দামে দিবেন, ন্যায্য দামে বেচবেন, ন্যায্য দামে কিনবেন আর সততা নিয়ে ব্যবসা করবেন, তাহলে আল্লাহ আপনার জন্য।
জি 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 কথা এবং কাজে মিল থাকতে হবে।
হ্যাঁ
আসলে নতুন করে বলার কিছু নেই, যেরকম কেনা সেরকম বিক্রি।
হ্যাঁ হ্যাঁ।
তবে আজকে সম্ভবত আরও একটু কমে পাবে।
15 দিন হয়ে গেল, 15 দিন পরে একটু দর্শক মেলা চাঙ্গা হয়ে আছে, বেচছে মেলা বেচছে ভাই, ঘরে বসে আছে আর আমি ছাগল নিয়ে ব্যস্ত তখন তো।
জি জি,
চাচ্ছেন কালকে আর এক ভাই আপনার হলো 18টা ছাগল দিচ্ছে আমার থেকে, খুলনা থেকে এক ভাই এসেছিলো, 18টা ছাগল দিচ্ছে।
খুলনা থেকে আসছিল। জি
আর গত শুক্রবার গেল না, যেটাকে প্রতিবন্ধ সেরার কথা, সে নিয়ে একটা ভাই দিচ্ছে 17টা।
জি, সারা করা। জি, 17টা। আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আর বাড়ি হলো আপনার চট্টগ্রাম।
চট্টগ্রাম।
আমি যে লিজে দিয়েছি আর ও বলেছে যে ছাগল দেখবো না, আপনাকে দেখবো আগে আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
একটা মুরব্বী মানুষ জিজ্ঞাসা করছে, কি কও ভাই 17টা ছাগল নিয়েছি, ছাগলের তার ওর একবার তাকায়নি, কোনো আমার দিকে তাকাছে যে ভালোবাসা, যে ভাই আপনি আমার চাইছেন, এটাই ধন্যবাদ ভাই।
জি, আচ্ছা জি। প্রথমেই ধরেছেন অসাধারণ মা বাচ্চা ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ
এখন জাতের
এটা হলো আপনার বিটলে ক্রস।
বিটলের ক্রস।
হ্যাঁ বয়স ভাই দেখা দেওয়ার ভাই 4 দাঁত না 6 দাঁতই, 6 দাঁত।
বয়সটা কেমন চলছে ভাই মায়ের? নতুন 6 দাঁত, নতুন 6 দাঁত, অর্থাৎ বাচ্চা তিনবারই ধরলাম, আর তিনবার দিয়েছে বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
29 ইঞ্চি হাইট। বাচ্চা দুটা কি এখানে?
একটা পাটার বাচ্চা, একটা পাটের বাচ্চা।
দুটো বাচ্চার বয়স কতদিন চলছে?
বাচ্চার বয়স বোধ হবে ভাই 10 থেকে 12 দিন হবে।
10-12 দিনই হওয়ার কথা।
হ্যাঁ
দুটো বাচ্চা হয়েছে, আর স্বাস্থ্য কিন্তু কিচ্ছু হয়নি।
না না না,
তবে এটা ডাবল হাড্ডির ছাগল, যার কারণে বাচ্চা দুটো দেওয়ার পরে স্বাস্থ্য ঠিক আছে, মাসার দুধও পর্যাপ্ত আছে।
হ্যাঁ দুধ আছে ভাই, দেখেন সেই দুধ এখন তো দুধ ধরেন দুধ তো খাইতে দেবে না।
জি জি, পর্যাপ্ত, পর্যাপ্ত দুধ আছে।
হ্যাঁ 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 দেখেন বাচ্চা খাচ্ছে।
আর বাচ্চার পেট ভরা এমনিতেই সারাদিনই খাচ্ছে।
হ্যাঁ এই সেটের দাম যাচ্ছে ভাই 16,500 টাকা।
এই সেটার দাম কেমন আসবে ভাই? ক্যারি করে জিজ্ঞাসা করে দিয়ে দিচ্ছেন, এটা দিয়ে দিবেন।
হ্যাঁ দিয়ে দিব, সমস্যা নেই, দিয়ে দিব।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি মা বাচ্চার সেট চাচ্ছেন, মাত্র 16,500 টাকা তিনটার চমৎকার প্যাকেজটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ
শাহিন ভাই, পরবর্তী দর্শকের শাহিন ভাই, দেখার মতো মা বাচ্চা ভাই, মাশাআল্লাহ।
আচ্ছা ভাই, বড় ভাই। হ্যাঁ
বাচ্চার যে ফিটনেস ভাই, কান পাঞ্চ ফিটনেস অসাধারণ, মাটাও অসাধারণ ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে মার ফিটনেস ভাই দেখার মতো। কোন জাতের ভাই?
তোতা বলে আবার হলো মানে বেল চালান ভাব হচ্ছে করে।
বেলচা তোতা, অর্থাৎ তোতাপুরি সেট আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ।
30 ইঞ্চি হাইট আছে মায়ের। তবে কান মায়ের চেয়ে কিন্তু বাচ্চার পার্সেন্টটা ভালো আসছে। বাচ্চার বয়স কেমন এখন?
বাচ্চার বয়স কত? 2.5 মাস।
খাসি না পাঠি ভাই?
পাটের বাচ্চা ভাই।
পাঠির বাচ্চা।
হ্যাঁ
বাচ্চাকে একটাই ছিল?
বাচ্চা দুইটা ছিল, মানে খাসিরা বেচেনি।
আচ্ছা আচ্ছা, মায়ের বয়সটা কেমন এখন?
মায়ের বয়স 4 দাঁত ভাই।
4 দাঁত, একবার বাচ্চা দিয়েছে দিলাম।
হ্যাঁ, একবার দিছে, এটা প্যাকবে না এবার ভাই, না হবে এখন।
এখন কি প্রেগনেন্ট আছে? এটা প্রেগনেন্ট নাই তো, হওয়ার কথা কিন্তু, মানে 2-2.5 মাস সময় লাগে অবশ্য ক্রসেরগুলো মার্শাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তবে কালার এবং ফিটনেস ভাই ডাবল আরডি ছাগল,
হুম হ্যাঁ, দুটো বাচ্চা ছিল, ধরেন বাচ্চা ওরে আঁকিয়ে দিছে, ওরে তো দেয়নি।
জি
এই বাচ্চা খায় ফুরাতে পারবি না।
একদম দেখার মতো।
দেখেন এর মধ্যে 20 কেজি ওজনই আছে।
এবং জি ঘাড়টা লম্বা কিন্তু, একদম লম্বা চড়া একটা বাচ্চা, অনেক লম্বা।
হ্যাঁ হ্যাঁ
তবে মায়ের চেয়ে বাচ্চা হাইট একটু বেশি হবে, হাইটও বেশি হবে এবং লম্বা হবে।
হ্যাঁ
এখন কিন্তু মায়ের সমানই লম্বা। এই সেটা দাম কেমন আসবে?
বড় ভাই, কাইটে কাইটে যদি কিনতে যদি যায় বাজারে বকরির দাম নিবে 18,000, আর এই বাচ্চার দাম নিবে কত?
18,000। জি
তা 18,000, 36,000।
18,000। জি
আর আমি তো ওভাবে ব্যবসা করি না ভাই।
জি
এই সেটের দাম যাচ্ছে ভাই ফিস দাম 28,000।
ফিক্সড। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি মা বাচ্চার সেট চাচ্ছেন, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার হিটে আসতে একটু সময় লাগবে, কিছুদিনের মধ্যে হিটে চলে আসবে, কারণ বাচ্চার বয়স চলছে 2.5 মাস 3 মাসের কাছাকাছি। মার্শাল্লাহ সুপার সেটটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার সংগ্রহ করতে পারেন। অসাধারণ ফিটনেসের সুপার মা বাচ্চা ভাই মার্শাল্লাহ, অনেক দিন পরে কিন্তু ভিন্ন জাতের একটা ছাগল।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো অরিজিনাল মুন্ডি, পাকিস্তানের।
এটা কোন জাতের ভাই? অরিজিনাল মুন্ডি। দর্শক আমরা কিন্তু মুন্ডি, মুন্ডি বলতে কোনো প্রকার শিং কিন্তু এখানে হবে না, শিং হবেই না এখানে।
না না না,
এই যে শিংয়ের জায়গাটা একদম কিন্তু লেভেল, এখানে কোনো প্রকার শিং হবেই না।
হ্যাঁ মায়ের বয়স দেখাই ভাই, 4 দাঁত, 4 দাঁত।
মার বয়সটা কেমন এখন ভাই? 4 দাঁত। বাচ্চার বয়স কেমন চলছে
বাচ্চার বয়স কত? 3 মাস, 3.5 মাস।
ভাই? 34 ইঞ্চির কাছাকাছি হাইট, কান পাঞ্চ, এই যে ঘাটটা অনেক লম্বা, বাচ্চাটাও ওইরকম আসছে, ঘাটটা কিন্তু অনেক লম্বা।
হ্যাঁ হ্যাঁ,
পাটির বাচ্চা তো ফিটনেস আসছে ভাই, তো মায়ের চেয়ে কিন্তু মানে বাচ্চার ফিটনেসটা ভালো আসছে।
এটা পাড়ির বাচ্চা ভাই। হ্যাঁ হ্যাঁ,
27 ইঞ্চি 28 ইঞ্চির কাছাকাছি হাইট, 28 ইঞ্চির কাছাকাছি হাইট।
কত? ছাগল 2 মাসের গাভিন করে দিছে আমাকে।
2 মাসের প্রেগনেন্ট বলে দিছে আপনাকে।
হ্যাঁ, উনি বলেছে যে গাভিন যদি না হয় আমাকে তো টাকা ঘুরিলে চলে যায়।
জি
তা আমি আবার ভিডিও করছি যে শুনেন আমি তো অনলাইন ছাগল বেশি, সত্যি না মিথ্যা আপনি কহেন।
মাশাআল্লাহ, জি জি জি,
না বা আমি 2 মাসের পেমেন্ট আছে ছাগলটা।
2 মাসের প্রেগনেন্ট আছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
এই সেটা দাম কেমন আসবে?
শাহিন ভাই মানে ছাগল ছাড়া কিন্তু ওই হিংড়ি কিনে না।
<laughs> না
এই দুটোর দাম যাচ্ছে ভাই 32,000 টাকা।
ভাই, এটা কেয়ারিং খরচ বিকাশ খরচ।
আমার তো ওটি বাইরে যাচ্ছে আজকে বর্তমান।
জি আচ্ছা দিয়ে দেন, যাক দিয়ে দেন মাশাআল্লাহ, দিয়ে দেন, জি দিয়ে দেন।
আচ্ছা দিয়ে দেবো যান, আপনি যান করছেন দিয়ে দেবো যান যান।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার মুন্ডি জাতের একটি সেট চাচ্ছেন, বিশেষ করে যারা মুন্ডি জাতের একটি সেট অনেক দিন হলো খুঁজছেন, তারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে খুব সাশ্রয়ের মধ্যে পাচ্ছেন কিন্তু 32,000 টাকা সেটটা পাওয়া যাচ্ছেন।
হ্যাঁ
আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, এটা হচ্ছে বাণিজ্যিক খামার প্যাকেজ।
ভাই, হ্যাঁ
কারণ হচ্ছে নর্মাল ছাগল দিলে সেটা হচ্ছে আপনার পারিবারিকভাবে দু একটা যারা পালন করে, আসলে বাণিজ্যিক খামারের জন্য ক্রস জাতের ছাগল উত্তম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে ক্রসের চমৎকার পার্সেন্টের 5টার একটা প্যাকেজ, না 6টা, একটা খাসি, না ওটা খাসি বাদ।
হ্যাঁ, 5টা, খাসি ভাত
এই চারটা কোন কোন জাতের আছে এখানে?
পাঁচটাই শিরোহী, কিন্তু পাঁচটা পাঁচ রকম।
পাঁচটাই শিরোহী, পাঁচটা পাঁচ কালার। পাঠাটা ভাই সুপার একটা পাঠা, পারফেক্ট একটা বিডার।
হ্যাঁ,
পাঠাটা বয়স কেমন এখন?
কেবল দুই দাঁত।
রানিং পাঠা আর রানিং সেট।
হ্যাঁ হ্যাঁ, প্যাকেট নাই, কিন্তু এই দুটো হিট আছে ভাই, এই দুটো হিট আছে, ফুল হিট আছে।
এর মধ্যে কিন্তু একটা প্যাকেট আছে, এই দুটা হিটে
পাটের গাছ দেখেন, দেখেন ধরেছে পাটের গাছ।
ধরে রাখা কঠিন। বয়স কেমন এখন? জি, দুই দাঁত,
এটা দুই দাঁত, এটা দুই দাঁত, এটা দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁত, জি।
হ্যাঁ, এটা দাঁতে নেই,
আর এটা ওটা বাচ্চা, একদম রানিং একটা সেট, রানিং বিডার।
এটা দাঁতে নেই। হ্যাঁ হ্যাঁ
এই সেটটা নিলে তার আর কোথাও যেতে হবে না, ভবিষ্যতে ছাগল না কিনলেও চলবে এবং সুস্থ সবল পারফেক্ট বয়সী একটা সেট পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
মাশাল্লাহ মাশাল্লাহ, কালারটাও সুপার।
হ্যাঁ।
আপনার 31 ইঞ্চি পাঠার হাইট আছে, এগুলো আছে 29 ইঞ্চি করে হাইট আছে। মাশাল্লাহ, এই সেটটার দাম কেমন আসবে?
বড় ভাই ফিস দাম, কোনো দাম দর করা যাবে না।
ফিক্সড? জি
কত দর্শক প্যাকেজ চায় ভাই, আমার একটা প্যাকেজ কম দামে, এই যে 10-এর উদ্দেশ্যে গোছ আছে, এর দাম হচ্ছে ফিস দাম 65,000 টাকা ভাই, এর সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
জি জি, এটা কেয়ারিং বিকাশ করে। চমৎকার একটি খামার প্যাকেজ আছেন, অর্থাৎ রানিং খামার প্যাকেজ। আপনি খামারে নিয়ে যাবেন, পর্যায়ক্রমে হিটে আসবে, আপনার বিট করায় দেবেন, আপনার 6 মাস পর থেকেই বাচ্চা, 5 মাস 5.5 মাস পর থেকে বাচ্চা পাওয়া শুরু হয়ে যাবে।
হ্যাঁ, এই যে এখন এগুলো হিটে আসছে।
জি, এরকম একটি প্যাকেজ যারা চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ঘরে বসে কিন্তু অর্ডার করে নিতে পারবেন, এখানে এসেও নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শকে দেখেন।
আচ্ছা ভাই, ভাই হ্যাঁ
শাহিন ভাই, ব্ল্যাক ডায়মন্ড, মাশাআল্লাহ, এর কান পাঞ্চ ফিটনেস ভাই মাশাআল্লাহ অসাধারণ।
হ্যাঁ,
এটা কোন জাতের?
এটা বিটলে ক্রস ভাই।
বিটল ক্রস।
হ্যাঁ, দুই দাঁত, বাচ্চা তো একবার দিছেই।
বয়স কেমন চলছে এটার? বাচ্চাকে একবার দিয়েছে, এখন কি প্রেগনেন্ট আছে এটা?
না না না,
30 ইঞ্চির কাছাকাছি হাইট, যেহেতু ফার্স্ট টাইম হালকা হলেও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার দাম যাচ্ছে বা ফিস দাম 11,500 টাকা, কিছু দেবো না এটা না।
মাশাআল্লাহ, এটার দামটা কেমন আসবে? জি, ক্যারিং খরচ বিকাশ খরচ এটা দিবেন না। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি বিটল জাতের ছাগল চাচ্ছেন, দুই দাঁত বয়স, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার হিটে আসতে একটু সময় লাগছে, তবে কিছুদিনের মধ্যে হিট চলে আসবে, যেহেতু বাচ্চা আলাদা করা হয়েছে। মাশাআল্লাহ, সুপার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শককে দেখ।
আচ্ছা ভাই, বড় ভাই,
শাহিন ভাই, অসাধারণ ফিটনেসের সুপার একটা ছাগল ভাই, মাশাআল্লাহ, এর যে ফিটনেস ভাই, ডাবল হাড্ডি ছাগল, কান পাঞ্চ ফিটনেস অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ,
এটা কোন জাতের?
এটা আপনার শিরোহী জাত।
শিরোহী।
হ্যাঁ, দুই দাঁত।
মাশাআল্লাহ, বয়সটা কেমন চলছে এটার? একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট,
হ্যাঁ, একবার দিছে। প্যাকবেন না বড় ভাই, যেটা প্যাকবেন সেটা কব।
হিটে এখন 30 ইঞ্চির কাছাকাছি হাইট, তবে এটা কিন্তু দুধের ছাগল ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুধ আছে, হিটে আসছে, আপনাকে তো হবে না।
মাশাআল্লাহ,
আচ্ছা, মুখে পারবি, মুখে পারবি।
এটা দামটা কেমন আসবে ভাই?
14,500 টাকা দাম, যেমন একটা ফয়সাল হবে বর্তমান।
মানে বৃষ্টির মধ্যে যে ঝড়ে আম পড়ছে এরকম হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আজকে আম পড়বে আজকে,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ক্যারিং খরচ বিকাশ খরচ
এরা একটা ফয়সাল হবে রাজপথে।
একটা ফয়সালা হবে। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি শিরোহী জাতের ছাগল চাচ্ছেন, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার হিটে আছে ছাগলটা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। শাহিন ভাই, অসাধারণ ফিটনেসের একটা সুপার ছাগল ভাই, এর কান পাঞ্চ ফিটনেস, এই যে গলা কম্বল ভাই, কালারটা chocolate colour, Super মাশাআল্লাহ, এর ফিটনেস বা অসাধারণ, ডাবল হাড্ডি ছাগল।
বড় ভাই, হ্যাঁ হ্যাঁ, chocolate colour. হ্যাঁ হ্যাঁ, এরা শিরোজাত ভাই, বয়স দেখাচ্ছে বড় ভাই
এটা কোন জাতের? বয়সটা কেমন এটার? 29 প্লাস হাইট।
দুই দাঁত। হ্যাঁ, একবার মানে দুজন বলতে পারবো না ভাই।
মাশাআল্লাহ, একবার বাচ্চা দিয়েছে, না, বাচ্চা দেয় নাই।
এই ছাগল আমার গ্রামের উপরে লিছি, মানে গ্রামের একজন কিনেছে তো একটা লিচি, করছে যে এটা গাভিন বলে দিছে।
আচ্ছা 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 আচ্ছা, হতে পারে, হতে পারে ভালো জাতের।
এন ওইটা ওর ব্যাপার ভাই, আমি যেটা কথা। হ্যাঁ
এই ছাগলটা অনেক বড় হবে, এই যে পঞ্চের মতো, অনেক সফট মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
এটা দামটা কেমন আসবে ভাই?
এটার দাম ভাই পানির দাম আজকে বর্তমান ছাগল বেচবো আমি।
অবশ্যই।
মেলা তোমার ভিডিও তাচ্ছে তো দর্শক খালি করছে ভাই আমাকে ছাগল কবে দিবেন?
হুম হুম আজকে বৃষ্টি ভেজা দাম মাশাআল্লাহ।
পানির দামে দেবো। দাম যাচ্ছে 14,500 টাকা। কমে কিসেক বেশি হয়তো আপনার খবর আমার জানেন না, হয়তো আমার এই করেই খাই আমি।
না
কোন সাল কত কিনা লাগবে আল্লাহ টুকাম চোখে আইডিয়া দিছে, মাথা তো বুদ্ধি দিছে আমার, কিনা যেরকম বেশ আমার ওইরকম আমি দিয়ে দেবো, সমস্যা নাই।
কেনা লাগবে, জি বেচা সেরকম। ক্যারিং খরচ, বিকাশ খরচ যে কোনো দিয়ে দেবেন।
হ্যাঁ
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি শিরোহী জাতের ছাগল চাচ্ছেন, অসাধারণ ছাগলটি হতে পারে আপনার প্রেগনেন্ট, আর না হলে কিছুদিনের মধ্যে হয়তো হিটে চলে আসবে ছাগলটা। চমৎকার ছাগল, দুই দাঁত বয়সী সুপার ছাগলটি আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক আর একটা দেখার মতো ছাগল ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ।
আচ্ছা বড় ভাই। হ্যাঁ
তবে আজকে প্রত্যেকটা ছাগল আপনার অসাধারণ। এটা গলা কম্বল এবং কালার ভাই সাদা, আপনার চকলেট।
হ্যাঁ
এটা কোন জাতের?
বিটল আর শিরোহী ক্রস ভাই।
বিটল শিরোহী ক্রস, 31 ইঞ্চি হাইট।
হ্যাঁ
এই যে লেজটা কিন্তু অনেক লম্বা, 31 ইঞ্চি হাইট,
কত সর্বনাশ, এরাও দেখেন ঘোড়া নাকি এর বাবা তো দৌড়েছে পাড়ার কাছে যাচ্ছে খালি দেখেন।
বিশাল বিশাল লেজটা। এখন আছে এটা মাশাআল্লাহ। বয়সটা কেমন চলছে?
বয়স 2 দাঁত।
দুই দাঁত, একবার বাচ্চা দিয়েছে।
এরা তা কইতে পারবো না ওর ভাই।
আর তারপর দেখে দিই,
দেখেন আপনি দায়িত্ব আজকে আপনার উপর ছেড়ে দিন আমি প্রথম।
না না এখনো বাচ্চা দেয় ফার্স্ট টাইম।
হ্যাঁ এটার দাম যাচ্ছে ভাই 21,000 চাবো নাকি চিন্তা করছি।
এটা দামটা কেমন আসবে ভাই? একটু বেশি করে চান, একটু বেশি করে চান।
হ্যাঁ 15,500 দাম।
আজকের কালেকশন প্রত্যেকটা ছাগল রানিং ছাগল, একদম দুই দাঁত বয়সী ছাগলগুলো অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ আর আজকে বেশিরভাগ ছাগল হিট আসছে ভাই, মানে বেশিরভাগ ছাগল হিট আসছে।
জি, এই যে গায়ে হাত দিয়ে দিচ্ছেন ফুল হিটে মাশাআল্লাহ। ক্যারিং খরচ, বিকাশ খরচ একটা ফয়সালা হবে অবশ্যই।
এটা একটা ফয়সালা হই ভাই, লোয়ার মন থাকা লাগবে। হ্যাঁ
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার শিরোহী বিটল ক্রসের একটি ছাগল চাচ্ছেন, দুই দাঁত বয়স, ছাগলটা ফুল হিটে আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটা আপনি সংগ্রহ করতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখেন আর একটা সুপার ছাগল ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এর যে ফিটনেস ভাই, হরিয়ানা ক্রস।
আচ্ছা বল। হ্যাঁ হ্যাঁ এটা হরিয়ানা ক্রস। হ্যাঁ 2 দাঁত ভাই, আই দেখেন।
বয়সটা কেমন চলছে এটার? দুই দাঁত। জি, একদম চকচকা দুই দাঁত, 31 ইঞ্চি হাইট ভাই।
হ্যাঁ আজকে ছাগলকে আমি বুঝতে পারছি, আমার চোখে ছোটো লাগছে, আমার চোখে বড় লাগছে কে। হ্যাঁ
আসলে বড় বড় ছাগল ভাই, প্রত্যেকটা ছাগল আজকে বিশাল বিশাল ছাগল।
হ্যাঁ বাচ্চা দেয়নি, ফার্স্ট টাইম হিট আসছে ভাই, এটা কিন্তু ফুল হিট আসছে।
বাচ্চাকে দিয়েছে একবার, ফার্স্ট টাইম হিটে চলে আসবে, হিটে আছে মাশাআল্লাহ।
হ্যাঁ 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 এটার দাম যাচ্ছে ভাই ফিস দাম 14,500 টাকা।
তবে ডাবল হার্টি ছাগল ভাই মাশাআল্লাহ। এর দামটা কেমন আসবে? জি, সেক্ষেত্রে ভাই ক্যারিং খরচ, বিকাশ খরচ একটা আলোচনা।
বড় একটা হবি ভাই। হ্যাঁ লোয়ার মন থাকলে ভাই।
জি অবশ্যই। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার এক হরিয়ানা ক্রসের ছাগল চাচ্ছেন, ফার্স্ট টাইম হিটে আছে ছাগলটা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার সংগ্রহ করতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখেন।
আচ্ছা বড় ভাই, বড় ভাই।
শাহিন ভাই, অসাধারণ ফিটনেসের কালারফুল একটি ছাগল ভাই।
হ্যাঁ
এর কালারটা কিন্তু অসাধারণ একটা কালার, এটাও পুরো হরিণের মতো কালার মাশাআল্লাহ।
ভাই আজকে বর্তমান যেগুলো ছাগল দেখাচ্ছি, কিন্তু আপনি একটু চিন্তা ভাবনা করে যে শাহিন ভাই কী দামে ছাগল দিচ্ছে, আর আজকে সব খামার উপযুক্ত ছাগল দিচ্ছে, রানী ছাগল।
জি জি জি, একদম রানিং ছাগল সবগুলো। জি, বাট কিন্তু দুটো দুই কালার, সাদা।
আমি একটু দেখাচ্ছি ভাই, এর হলো ফোরসা, আর দেন এর হলো ফোরসা দেখেন, আর এর হলো কালো, আর দেন দেখছেন দুইটা ইয়ে দেখেন।
জি, বাট জি সাদা, এটা কালো। হ্যাঁ মাশাআল্লাহ।
29 ইঞ্চি হাইট ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা দাম যাচ্ছে ভাই ফিস দাম 13,500 টাকা।
এটা দামটা কেমন আসবে? জি, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার হিটে আছে, তারপর দুই দাঁত বয়সী রানিং ছাগল।
হ্যাঁ, সেখানে একটা হবে ভাই।
ক্যারিং খরচ বিকাশ খরচ আলোচনা হবে।
হ্যাঁ
তো দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার শিরোহী জাতের একটি ছাগল চাচ্ছেন, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার হিটে আছে ছাগলটা, দুই দাঁত বয়স, মাশাআল্লাহ সুপার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। শাহিন ভাই, অসাধারণ ফিটনেসের 4 বাটের ছাগল ভাই।
ভাই, হ্যাঁ
আমরা জানি তো ছাগলের বাট দুইটা হয়, এটা 4 বাট দেখছি।
সাইডে, হ্যাঁ
4 বাটটা কি দুধ হয়?
দেখাই দিই আপনি, এটা ধরেন ছোটো কোনো দেখাই দেখাই, এই দেখেন,
জি ছোট, জি মাশাআল্লাহ, জি বের হচ্ছে
এই দেখেন,
মাশাআল্লাহ, এটা বের হচ্ছে, যাক এটাও বের হচ্ছে, যাক এটা বের, মাশাআল্লাহ।
এই দেখেন, এই দেখেন,
এটা কোন জাতের?
এটা হলো বিটলের ক্রস ভাই।
বিটল ক্রস।
হ্যাঁ, বয়স দেখা দেওয়ার ভাই 4 দাঁত ভাই।
বয়সটা কেমন চলছে এটার? 4 দাঁত, দুইবার বাচ্চা দিয়েছে।
হ্যাঁ, হয়তো দুইবার দিচ্ছেন একবার দিচ্ছে।
এটা 30 ইঞ্চি হাইট। দুধে কিন্তু আটা হয়ে গেছে, দুধ কিন্তু নেই, আটা হয়ে গেছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ,
সেই অনুপাতে বোঝা যায় যেটা প্রেগনেন্ট হতে পারে, বেশি দিন হলে কিন্তু আর সমস্যা করে না। এটা দামটা কেমন?
এটার দাম যাচ্ছে ভাই 14,500 টাকা। এর কাছে 17 কেজি মাংস হবে, তাহলে আমি দাম ধরুন কত, 14,500 টাকা।
অবশ্যই
এই লোক যদি মনে করেন যে ভাই 14.5 ধর বাড়ি চলে যাচ্ছে ছাগলটা, যদি মনে হয় যে ছাগলটা আমি হলো আর পাইলবো না, জবি করে খাবো, তাও আর ওই 900 টাকা কেজি পড়বি মাংস।
জি জি, ক্যারিং খরচ বিকাশ খরচ ফয়সালা হবে।
একটা ফাইসাল হইব ভাই। হয়
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি বিটল ক্রসের ছাগল চাচ্ছেন, 4 বাটের ছাগল, 4 বাট দিয়ে কিন্তু দুধ হচ্ছে। যদি 4টা বাচ্চা হয় তাতেও সমস্যা নেই। সুপার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখে সুপার কালারের ছাগল ভাই, এর যে কালারটা ভাই দেখার মতো, এই যে সাদা আসছে, কালো মিক্স আছে, এবং ফিটনেস ভাই একদম বোয়ারের মতো ফিটনেস, একদম গোল মাশাআল্লাহ।
আচ্ছা বড় ভাই। হ্যাঁ, কোয়ার ভাষা নাই, খুব সুন্দর ছাগল এই ছাগলটা।
এটা কোন জাতের?
দুইটা ভাব আছে ভাই, বুঝতে পারছেন?
জি
বিটলের ভাব আছে, শিরোর ভাব আছে। এটা দুই দাঁত বয়স। এই দেখেন কবিতরের, দেখেন ইরি পাওয়ার গারও কি ভাই।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এর দামটা কেমন আসবে?
এটা দাম যাচ্ছে ভাই ফিস দাম 14,500 টাকা।
জি
যদি হিটে যদি আসে ওর ভাগ্য ভালো, আর হিটে যদি না আসে তাহলে আরও ভাগ্য ভালো।
জি
আছে যে ভাই আমার পাটা দেওয়া আছে, কিন্তু আমি এটা বিশ্বাস করি না ভাই, আমি যেহেতু দিইনি।
জি জি জি, বিশ্বাস করি না। জি জি, তবে পেট ভারী হয়ে গেছে তো, পেট কিন্তু পুরোই ছেড়ে দিয়েছে কিন্তু।
হ্যাঁ
ক্যারিং খরচ বিকাশ খরচ আলোচনা সাপেক্ষে মাশাআল্লাহ।
হ্যাঁ
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি শিরোহী বিটল মিক্সের একটি ছাগল চাচ্ছেন, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার হয়তো হিটে আসতে একটু সময় নিচ্ছে, হয়তো কিছুদিনের মধ্যে হিটে চলে আসবে। সুপার ফিটনেসের অসাধারণ ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, আর একটা অসাধারণ ফিটনেসের দুধের ছাগল ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
এর কানটা যে প্রিন্ট আসছে ভাই চমৎকার, পুরো বডি ব্ল্যাক, কানটা প্রিন্ট, এবং এই যে মাথার কাছে সুন্দর একটা সাদা কালার আসছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কোন জাতের?
এটা হলো বিটলের ক্রস ভাই।
বিটল ক্রস।
হ্যাঁ, বয়স ভাই 4 দাঁত।
বয়সটা কেমন চলছে এটার? 4 দাঁত
হ্যাঁ, এই দেখেন 4 দাঁত।
মাশাআল্লাহ, 28 প্লাস হাইট, বাট দুটো ঠিক আছে তো
হ্যাঁ দেখা দিব ভাই। হ্যাঁ
মাশাআল্লাহ।
মানে 1 কেজি দুধ হবে।
মাশাআল্লাহ, 1 কেজি দুধেরই ছাগল।
বিটলের ক্রস এলে দুধেরই বকরি। আবার এই যে বাচ্চা ধরেন কাইটে বেঁচে দিছে, এখন বর্তমান হিটে চলে আসবে।
জি, হিটে চলে আসবে। একবার বাচ্চা দিয়েছে, বাচ্চার মান অনেক ভালো আসবে যেহেতু ডাবল হার্টির ছাগল।
হ্যাঁ একবার দিছে। হ্যাঁ হ্যাঁ, এটার দাম যাচ্ছে ফিস দাম ভাই 13,500 টাকা।
মাশাআল্লাহ, এটা দামটা কেমন আসবে? কেয়ারিং খরচ বিকাশ খরচটা
আমাকে তো বিকাশ খরচ দিয়ে দেয়, কেরেন খরচ দিয়ে দেয়, ফোনে যার বাদ কিনতে গেছি তাই কত দাম চাচ্ছে, আমিও কত করছি, তাই তো হিসাব করালি ভাই।
যে কোনো একটা। জি অবশ্যই। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি বিটল ক্রসের দুধের ছাগল চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের অসাধারণ ছাগলটা আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখেন অসাধারণ ফিটনেসের একটা সুপার ছাগল ভাই, তো পেট কিন্তু ভারী মনে হচ্ছে,
আচ্ছা ভাই। হ্যাঁ এটা গাভিনের কথা কয়া দিছে ভাই।
এটা গাভীন আছে।
হ্যাঁ এটা হলো বিটলের ক্রস।
এটা কোন জাতের? বিটল ক্রস। বয়সটা কেমন চলছে এটার?
হ্যাঁ বয়সকাল 2 দাঁত ভাই।
2 দাঁত।
হ্যাঁ এই যে 2 দাঁত।
একবার বাচ্চা দিয়েছে নাকি এটা?
না না প্রথম। হ্যাঁ
29-এ বেশি আছে।
এই দেখেন,
মাশাআল্লাহ, জি আটা বেরোচ্ছে, আটা বেরোচ্ছে।
এটা হলো প্রমাণ।
জি
মানুষ যে ঘেল গেলে দুধ বাইত করবি আর কই যে এই 1 মাস 17 দিনের গাভিন আছে, ওটা জীবনে বিশ্বাস করবেন না।
হ্যাঁ,
এটা হলো অরিজিনাল হলো মধুর লাকান,
মধুর মতো। জি, বয়স চলছে 2 দাঁত।
2 দাঁত।
মাশাআল্লাহ, ফার্স্ট টাইম প্রেগনেন্ট।
হ্যাঁ এটার দাম যাচ্ছে ভাই 16,500 টাকা।
এটা দামটা কেমন আসবে? থেকে বাচ্চা আসতে পারে তো মাথা নষ্ট করে বাচ্চা আসবে মাশাআল্লাহ, এবং স্বাস্থ্য নষ্ট হবে না কিন্তু, বাচ্চার মান অনেক ভালো আসবে।
হ্যাঁ ভাই, এর গায়ে দেখেন, এর গায়ে বোধহয় 20 কেজি মাংসই আছে।
জি তা আছে, কেয়ারিং খরচ বিকাশ খরচ।
ওরে বাইত দিন আবার ভাই।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি বিটল জাতের ছাগল চাচ্ছেন, ফার্স্ট টাইম প্রেগনেন্ট, যদিও প্রেগনেন্ট গ্যারান্টি হচ্ছে না, আশা করা যায় প্রেগনেন্ট আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটা আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক।
আচ্ছা ভাই।
শাহিন ভাই, অসাধারণ ফিটনেসের দেখার মতো একটা ছাগল ভাই, এই যে কান পাঞ্চটা এবং ফিটনেস মাশাআল্লাহ, এবং কালারটা সুপার।
ভাই হ্যাঁ হ্যাঁ
এটা কোন জাতের?
বিটা ক্রস ভাই 90%।
বিটলে ক্রস, 90% বিটল।
হ্যাঁ হুম হ্যাঁ বয়স ভাই দেখাই বাচ্চা তো, একদম 2 দাঁত।
এই যে হালকা গলা কম্বল, মানে ফিটনেস ভাই দেখার মতো মাশাআল্লাহ। বয়সটা কেমন চলছে এটার? জি জি, একদম চকচকার নতুন 2 দাঁত, আপনার 30 ইঞ্চি হাইট।
হ্যাঁ হ্যাঁ না না বাচ্চা দেয়নি ভাই, না।
বাচ্চা দেয়নি তো এখনো? বাচ্চা দেয়নি এখনো, তবে ছাগলটা হয়তো কিছুদিনের মধ্যে হিটে চলে আসবে, হিটে চলে আসবে মাশাআল্লাহ।
হ্যাঁ হেঁটে আসবে। হ্যাঁ হ্যাঁ
তো ফিটনেস ভাই দেখার মতো, জি বিশাল নেস।
এই কী কো ভাই, দেন নেজ এরিয়া দেখেন, নেজ দেখেন।
জি, নাগরা বিটল ক্রস, দুধের জাত।
হ্যাঁ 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 দাম দর বেশি চাবো না, 16.5 টাকা দাম নেবো।
এটা দামটা কেমন আসবে ভাই? জি, গুণে মানে সব দিকেই ভালো ছাগলটা।
হ্যাঁ হ্যাঁ
এই ছাগলটা অনেক বড় হবে কিন্তু, এই ছাগলটা অনেক বড় হয়।
হ্যাঁ
এই যে কেন খরচ বিকাশ খরচ।
বাঁচবেন না ভাই।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি নাগরা বিটল ক্রসের ছাগল চাচ্ছেন, ফার্স্ট টাইম ছাগলটা হিটে চলে আসবে, 2 দাঁত বয়স, চমৎকার বয়সী রানিং ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। শাহিন ভাই, ব্ল্যাক ডায়মন্ড, মাশাআল্লাহ, এর যে ফিটনেসটা ভাই দেখার মতো, কান পাঞ্চ ফিটনেসের হালকা গলা কম্বল এবং ডাবল হার্টির ছাগল।
ভাই হ্যাঁ হ্যাঁ
এটা কোন জাতের?
হ্যাঁ এটা বিটলে ক্রস ভাই।
বিটল ক্রস।
হ্যাঁ কেবল 2 দাঁত ভাই।
বয়সটা কেমন চলছে? 2 দাঁত,
হ্যাঁ দেন 2 দাঁত।
30 ইঞ্চি প্লাস হাইট, একবার বাচ্চা দিয়েছে, ফার্স্ট টাইম হিটে আছে মাশাআল্লাহ।
হ্যাঁ দেয়নি ভাই, হিট আছে। হ্যাঁ এটা দাম যাচ্ছে ফিস দাম ভাই 13,500 টাকা।
এটার দামটা কেমন আসবে? কেয়ারিং খরচ বিকাশ খরচ।
আচ্ছা পাইবি না নি ভাই, আজকে মন আমার কি জানেন, আজকে মন আমার ঝরঝরিয়ে, মানে লাভ করবো কম আজকে, ছাগল বেশি বেচবো।
আজকে আবার কেয়ারিং খরচ বিকাশ খরচ দিচ্ছেন। জি, যার কারণে জি জি মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি বিটল ক্রসের ছাগল চাচ্ছেন, দুই দাঁত বয়স মানে কি একদম রানিং বয়স, পরিপূর্ণ বয়স, মানে যারা বাণিজ্যিক খামার করছেন বা করার স্বপ্ন নিয়ে কাজ করছেন তাদের জন্য পারফেক্ট বয়সী ছাগল বিটল জাতের এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখেন, সুন্দরী রূপসী একটা ছাগল ভাই, মাশাআল্লাহ।
আচ্ছা ভাই। হ্যাঁ।
এর যে প্রিন্টটা দেখার মতো, কানটা প্রিন্ট এবং কালারটা মাশাআল্লাহ সুপার।
হুম। হ্যাঁ, এটা হলো নাগরা বিটল।
এটা কোন জাতের? নাগরা বিটল ক্রস, 28 প্লাস হাইট, 29-এর কাছাকাছি হাইট আছে ছাগলটা মাশাআল্লাহ।
হ্যাঁ, ক্রস। হ্যাঁ,
বয়সটা কেমন চলছে এটার?
কেবল দুই দাঁত ভাই, দুই দাঁত।
সবেমাত্র একদম চকচকা দুই দাঁত, একবার বাচ্চা দেওয়া শেষ, জি, ফুল হিটে, জি মাশাআল্লাহ, একদম গব গব হচ্ছে মাশাআল্লাহ।
আবার একটা বিয়ান দিছে, বিয়ান দিছে, আবার হিটে আসছে। বাচ্চা আছে, এই দেখেন, এই দেখেন, হাফ কেজি দুধে হবে।
এটা দামটা কেমন আসবে?
25-26 হলে অর্ধেক দাম দিলেই হবে, 13,500 টাকা। আমাকে যদি বলে যে ভাই এক পাটা দিয়ে দেওয়া লাগবে, তাহলে এক হাজার বেশি তাহলে আমাকে 14,500 টাকা যদি দেয়, তাহলে আমি এই তপনের কাছে নাগরা বিটল আছে, ওই তপন ভাই একটা পাটা দিয়ে নিয়ে আসবো।
জি জি জি
ধরেন যা আসা আমার লাগবে 500 টাকা গাড়ি ভাড়া, 500 টাকা দিব, সমস্যা নেই ভাই।
জি সেটাই মাশাআল্লাহ। কেয়ারিং খরচ, বিকাশ খরচ আলোচনা সাপেক্ষে।
হবে ভাই।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি পাকিস্তানি নাগরা বিটল ক্রসের ছাগল চাচ্ছেন, দুধের জাত, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার ছাগলটা হিটে আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। শাহিন ভাই, অসাধারণ ফিটনেসের মানে দেখার মতো একটা ছাগল ভাই, এটা কোন জাতের?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটা হরিয়ানা ক্রস ভাই।
এটা ফুল হরিয়া নাই, শুধু ফোল্ডিং নাই, ফোল্ডিংটাই শুধু মিস করছে, তাছাড়া এই ছাগলটার মধ্যে কোথাও কোনো খুদ নেই হরিয়ানার।
হ্যাঁ, ফোল্ডিং নাই। হ্যাঁ, না,
হুট করে একজন বলবে কিন্তু খাসি, কিন্তু আসল পাটি।
কিন্তু পাটি।
মাশাআল্লাহ। বয়সটা কেমন চলছে এটার?
বয়স ভাই দুই দাঁত ভাই।
দুই দাঁত।
হ্যাঁ, দুই দাঁত।
একবার কি বাচ্চা দিয়েছে নাকি?
বাচ্চা দেয়নি বড় ভাই, দুই দাঁত হিটে আসে তো, এই সালটা হিটে আসছে, ফুল হিটে আসছে ভাই।
31 প্লাস হাইট আছে। হরিয়ানার যতগুলো বৈশিষ্ট্য থাকা দরকার সবই আছে, কোথাও কোনো খুঁত নাই।
হ্যাঁ, সব আছে।
এই যে ফিটনেসটা এবং হাইট সব কিছু মিলে অসাধারণ। নিঃসন্দেহে বড় হবে যদি 100 পাঠা দেওয়া যায়, তো এর থেকে 100%-এর কাছাকাছি বাচ্চা চলে আসবে।
হ্যাঁ, আমাকে যদি বলে যে ভাই 100 পাটা দিয়ে দিয়ে দেন, তবে 100 পাটা আছে হরিয়ানা, আমি এক ভাগ ধরে এনে দিয়েছিলাম, বেশ খুব খুশি।
জি জি 100, জি 100 হরিয়ানা। জি জি, এই জিনিসটার দাম কেমন আসবে?
এটার দাম যাচ্ছে ভাই ফিস দাম ভাই, ছাগলটা খুব মানে ছাগল।
হুম
আর কইতে কে ভাই বললেন 14,000 15,000 দিলেন, এরা আবার তো বেশি যাচ্ছেন কে?
হুম জি
তা আমার কথা যে ভাই শুনে ছাগলও চিনা লাগবে, দামও বোঝা লাগবে কোন ছাগলের কোন দাম।
হুম বুঝতে হবে। এই যে আপনার হরিয়ানার যে ফুল প্যাঁচটা কিন্তু ফুলই আছে, এটাতেও আছে, প্যাঁচটা ফুল আছে।
হুম, হ্যাঁ, কম দামের কিনেছি, দাম দিচ্ছে ভাই ফিস দাম 21,000 টাকা দাম।
জি, গুণে মানে ভালো পাবেন, দামে সাশ্রয় পাবেন, আসলে সেখান থেকেই নেওয়া উচিত মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের হরিয়ানা ক্রসের হলেও 100%-এর কাছাকাছি যার পার্সেন্ট সুপার ছাগলটি আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শকে দেখেন, অনেক দিন পর মানে চোখ ধাঁধানো দুটি ছাগল ভাই।
আচ্ছা, হ্যাঁ
এই ছাগল দুটোর যে ফিটনেস, তারপরে কালার, হাইট, ফিটনেস, মানে সব কিছু মিলে অসাধারণ ভাই। এই যে কান দুটোই প্রিন্ট, দুটো ছাগলের কান দুটোই প্রিন্ট, এবং যে গলা কম্বল, সম্ভবত দুই ভাইয়ারা।
হ্যাঁ, দূরে খাসি। হ্যাঁ, দুই ভাই।
কোন জাতের?
এটা বিটল ক্রস ভাই।
বিটলের ক্রস, সর্বোচ্চ ওয়েটের খাসি, বিটলের খাসি।
হ্যাঁ হ্যাঁ, মেলা দিন পর পাচ্ছি ভাই, মেলা দর্শক কালী কাছে ভাই বিটলের খাসি দিন তো, বিটল খালি পাটি দেন,
জি, 31 ইঞ্চি করে হাইট আছে। লাইভ ওয়েটটা কীরকম আছে?
40 কেজির হবে না লাইভ ওজন, 2 দাঁত করে বয়স।
40 কেজি করে। হ্যাঁ, লাইভ ওয়েট 40 কেজি আছে। দুই দাঁত, এখন খালি বাড়ার বয়স।
হ্যাঁ, এখন খালি যেটা দিবেন, মানে দর্শক যেটা দিবি সেটা খালি কাজে লাগবি।
হ্যাঁ জি, এই যে পঞ্চ, ফুল পঞ্চ,
হ্যাঁ, আর এরম যদি একটা বাচ্চা যদি কিনতে যদি 3 মাসে 4 মাসের বাচ্চা, একটা বাচ্চা কিনা লাগবে 22,000 25,000 করে।
দুটো একসাথে ভাই দাম কেমন আসবে?
দুইটা যদি এক জাত যদি লে দাম নেবো 50,000।
জি
ভাঙ্গে আমি দিতে যাচ্ছি না ভাই, ভাঙ্গে নিলে দাম বেশি পড়বে।
জি, আর ভেঙে নিলে চিল্লে পাল্লাও পড়বে।
হ্যাঁ, মানে এক জাত লয় ভালো ভাই। ছাগল যদি পালে মাংসর মাপে যদি করতে যায় এলে কিনলাম একটা হলো আপনার হলো 80 কেজি 90 কেজি 120 কেজির রেট।
তাহলে বেটার ফেলতে হবে
দানাদার খাদ্য যদি তাহলে 120 কেজি হবে ভাই,
হবে। তবে এদের খাবারগুলো কি চেঞ্জ করবে, মেনুটা চেঞ্জ করতে হবে।
মানে দানাদার খাদ্য দিবেন এখন।
দানাদার খাবার মধ্যে যেমন ছোলা, একটু ছোলা ভিজিয়ে রেখে সকালে এবং বিকেলে যদি এক মুঠ করে দেওয়া যায়, তার সাথে যদি গমটা দেওয়া যায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গম দিলে তো আরও তাজা হবে, মাংস লাগবে, টাইট হবে।
জি জি, এক মুঠ করে গম দিবে সকাল এবং বিকেলে, কেয়ারিং খরচ বিকাশ খরচ বাঁচবে না।
হ্যাঁ, হুম, ওটা বাইদ দিন আবার ভাই।
প্রিয় দর্শক, যারা শখ করে বিশেষ করে খাসি পালন করতে চাচ্ছেন, বিটল জাতের খাসি অনেকে আছে অনেকদিন হলো খুঁজছেন, কিন্তু দুটো খাসি একদম রেডিমেড খাসি যাকে বলে, প্রাপ্তবয়স্ক, দুই দাঁত করে বয়স, এখন কি বাড়ার বয়স এগুলো, এখন নিয়ে আপনার এখানে যতটুকু ইনভেস্ট করবেন এখানে বাড়তেই থাকবে কিন্তু। সেই ক্ষেত্রে দুটা খাসি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
হ্যাঁ,
শাহিন ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে এই বৃষ্টির মধ্যে সময়ের জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার ছাগলের বাণিজ্যিক খামার ইনশাআল্লাহ উত্তরোত্তর সফলতা কামনা করছেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আল্লাহ সালাম। আপনাকে ধন্যবাদ ভাই, আপনি খুব কষ্ট করে আসছেন ভাই, এই যে বৃষ্টি বাদলের মধ্যে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
জি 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 জি
কিন্তু আপনি আসেন ভাই, আমার টানে আসেন, আবার দর্শকের টানে আসেন।
জি জি
দর্শক খালি কইছে ভাই আপনি প্রতিবেদন কো, আমি বলছি ভাই প্রতিবেদন দিব, আপনি দেখবেন কেমন করে?
কই এর মধ্যে শুক্রবারে আমি দেখি যে আপনার 10-12টা ফোন আমার কাছে চলে আসে, ভাই আর শাহিন ভাইয়ের ভিডিও দেওয়ার কথা, কিন্তু শুক্রবারে অন্যজনের ভিডিও কেন? প্রিয় দর্শক, আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের শাহিন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।